নমস্কার বন্ধুরা, স্বপ্না কিচেন ফ্যামিলি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো, আমিও খুব ভালো আছি। সকাল থেকেই ব্লগটা শুরু করলাম। অনেক দিন পর বাগানে ফুল তোলার ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি। তো বাগানে চলে এসেছি, ঝমঝমে বৃষ্টি, হালকা রোদ্দুর, সব কিছু নিয়ে আজকের দিনটা মোটামুটি ভালোই কেটেছে। আর সবাইকে গুড মর্নিং জানাই। তো চান টান হয়ে গেছে আমার, এখন বাগানে এসেছি ফুল তুলতে। তারপরে ঠাকুরকে সেবা দেব, বাদ বাকি কাজ তারপরে হবে। তো সকালে সমস্ত কাজই কমপ্লিট হয়ে গেছে। তো তোমরা থাম্বনেল দেখে অবশ্যই বুঝতে পেরেছো যে আজকে ব্লগটা কী নিয়ে শুরু হতে চলেছে। তো স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত ব্লগটা দেখবে, দেখবে তোমাদের খুবই ভালো লাগবে। ফুল তুলে নিয়ে এসে ঠাকুরের সেবা দিয়েছি, তারপরে এখনও কিন্তু মাথা আঁচড়ানোর সময় পাইনি। তো খিদে পেয়ে গেছে সকলেরই, তো প্রায় দিনই মুড়ি খাওয়া হয়। আজকে ভাবলাম আজকে একটু অন্য কিছু বানাবো, তো সেই জন্যই মাথাতে গামছাটা জড়িয়ে না ময়দা মেখে ফেলেছি। আর এখন গুছি কেটে নিচ্ছি। আকাশের ওয়েদারটা না একেবারে ভালো নয়, বিরক্ত হয়ে যাচ্ছি, কোনো কিছু শুকনোও হবে না, আর দুদিন তিন দিন লাগছে শুকনো হতে। ঘরের মধ্যে দিলে না পাখার হাওয়া সেইভাবে শুকনো হলেও একটা গন্ধ হয়ে যাচ্ছে জামা কাপড়ে, তো নিজেরই বিরক্ত লেগে যাচ্ছে। তো ময়দা আমার মাখা হয়ে গেছে, এখন গুছি কেটে নিয়েছি, গুছিগুলোকে গোল গোল করে নিচ্ছি। চুল একটু পরে আঁচড়াবো, আজকে মাথায় শ্যাম্পু করেছি, ওই জন্য চুলটা গামছার মধ্যে জড়িয়ে রেখে দিয়েছি, কারণ শ্যাম্পু করলে চুলে তো জল একেবারে গড়িয়ে চলে যায়। একটু পরেই চুল আঁচড়াবো, জলটা গামছায় যখন টেনে নেবে। আর গুছি করা আমার হয়ে গেছে, এবার আমি রান্না করে নেব।
তো কড়াইয়ে তেল বসিয়ে বেশ কয়েকটা লুচি ভাজাও হয়ে গেছে। লুচিগুলো কিন্তু সবকটাই ফুলছে। আর তাড়াতাড়ি করে ময়দা মাখলে কিন্তু লুচি খুব সুন্দর খেতেও হয় আর ফোলেও। আর যদি হাতে অনেকটা সময় থাকে, অনেকক্ষণ ধরে ময়দা মাখলে সেই লুচির টেস্ট খুব একটা ভালো হয় না। আর তাড়াহুড়ো করে লুচি করলে কিন্তু সেই লুচির টেস্ট খুব ভালো হয়। তো দেখতেই পাচ্ছ প্রত্যেকটা লুচি খুব ভালোভাবে ফুলছে আমার। তো মানে লুচি করা হয়ে গেছে। আর এখানে দেখো মিঠাই বাজারে গিয়েছিল ওর বাপির সঙ্গে, সেখান থেকে কলা কিনে এনেছে। তো আরও অনেক কিছুই কিনে এনেছে, সবই তোমাদের সাথে শেয়ার করবো। তো কলা নিয়ে এসেছে। আর মিঠাইয়ের শরীরটা এখন পুরোপুরিভাবে সুস্থ, শরীরের ভিতর থেকে একটু দুর্বল থাকলেও পুরোপুরি কিন্তু ও সুস্থ হয়ে গিয়েছে। আর এখন দেখো দু চারটে কলমি শাকের ডাল দিয়েছি, ওইগুলোকে নিয়ে কাঁচি করে কি সুন্দরভাবে কোঁচাচ্ছে, যেন মনে হচ্ছে আমরা যখন ডিম ভাজা করি যে ধরনের লঙ্কা কোঁচাই না, সেই ধরনেরই মিঠাই শাকগুলোকে কোঁচাচ্ছে। আর বৃষ্টি অঝরে হয়েই যাচ্ছে, ভালো লাগছে না, বিরক্তকর হয়ে যাচ্ছে বৃষ্টির জ্বালায়। একটু থামছেও না, আর একটুও কিন্তু গরমও কমেনি, গরম যেরকম সেরকমই আছে। এত বৃষ্টি হলে কি হবে, যে গরমটা একটু কমবে সেও তো নয়, প্রচণ্ড গরমও হচ্ছে, তার সাথে স্যাঁতস্যাঁতে বৃষ্টি একদম বিচ্ছিরি লাগছে। এখানে স্বাগত বসে পড়েছে পেঁয়াজ কাটতে। তো আজকে যেহেতু রবিবার, রবিবারে কি রান্না হতে চলেছে তোমরা তো সকলেই জানো রবিবারে। তো তো এখানে যা যা রান্না হবে সেই সব সবজি কেটে নিচ্ছি, আর কী কী রান্না হচ্ছে সব দেখাবো। তো খাওয়া দাওয়া হয়ে বাদবাকি কাজকর্ম করে আর তারপরে এখন মিঠাই স্বাগতর সাথে বসে বসে কথা বলছি। স্বাগত তো বসে বসে পেঁয়াজ কুঁচোচ্ছে, মিঠাই ভালোবাসে রসুন আর স্বাগত ভালোবাসে পেঁয়াজ। তো দু ভাই বোনে মিলেমিশে কাজ করলে আমার কাজ কিন্তু অনেকটাই হালকা হবে। উচ্ছেটাকে কেটে নিলাম। এখন বর্ষার সময় না সব জিনিসের ভিতরেই পোকা থাকে, তো এই যে আমি দেখে নিলাম উচ্ছেটা ভালোই আছে, কিন্তু দরকার নেই, বীজগুলো ফেলে দিই, কারণ এখন যা পোকা না খুব একটা চেনা সম্ভব নয়। তো এই উচ্ছেটাকে আমি সিদ্ধ করব, উচ্ছেটা আর ভাজা কিছুই করব না। মোটামুটিভাবে যা যা রান্না হবে সব কিছু কোটা কমপ্লিট হয়ে গেছে। আর শশাটাও কেটে নিচ্ছি দুপুরবেলা স্যালাড করার জন্য। একেবারে যা যা করবার সব করে নিয়ে আর বঁটি নিয়ে বসবো না। তো বন্ধুরা রান্না এখানে চাপিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছ আজকে রান্না হচ্ছে খাসির মাংস। ওই যে বললাম মিঠাই বাজারে গিয়েছিল, ওখান থেকে খাসির মাংস নিয়ে এসেছি। তারপর বাদ বাকি যা যা সবজি লাগে, আজকে যদি সবজি নাও রান্না করি কালকে তো দরকার, ওই জন্য একবারে সব কিছু নিয়ে এসেছে। তো এখানে ভাত আর মাংস দুটোই একই সাথে হচ্ছে, রান্না কমপ্লিট হয়ে গেছে। করেছি পটল ভাজা আর আমড়ার চাটনি, স্যালাডটা তো আগেই কেটে রেখে দিয়েছিলাম। উচ্ছে আলু ভাতে দিয়েছি, তার সাথে হয়েছে খাসির মাংসর ঝোল। এই হচ্ছে দুপুরে রান্না। তো দুপুরে রান্না শেষ হওয়ার পরেই আমি বেরিয়ে পড়েছি ওই যে শ্রাবণ মাসের, তো আজকে রবিবার, এই রবিবারে।
আমরা প্রত্যেক বছরই কিছু না কিছু জলযাত্রীদের ঘরে খাবার দিই। তো আমাদের যেরকম মানে ক্ষমতার মধ্যে হয় সম্ভব সেই রকম আমরা দেওয়ার চেষ্টা করি। তো আজকে সেই জন্যই বেরিয়ে পড়েছি। আর আমি যাচ্ছি অটো করে। আমি আছি, মিঠাই আছে, স্বাগত আছে। আর সামনে যে দেখালাম ওই যে ওটা হচ্ছে তোমাদের দাদা ভাই বাইকে করে যাচ্ছে, কারণ অটোটা না নামিয়ে দিয়ে আমার চলে আসবে, ওখানে আর থাকবে না। এই যে এখানে বিভিন্ন রকমের ফুটি নেওয়া হয়েছে, লিচু ফুটি, আপেল, তার সাথে মানে আম, লেবু, অনেক ধরনের ফুটি নেওয়া হয়েছে। তো সেই ফুটিগুলোই এই গাড়ির মধ্যে রয়েছে। আর আমরা যাচ্ছি গাড়ি করেই। আর বৃষ্টি হালকা পড়ছে, তোমার দাদা ভাই যাচ্ছে বাইকে করে। তো আসার সময় আমরা সবাই বাইকে করেই আসবো। তো টোটোটা নামিয়ে দিয়ে চলে আসবে, আমাদের রোডের ওপর দিয়ে যাচ্ছি। তো বসে বসে যাচ্ছি, ভালো লাগছে। মিঠাই আমি একই কালারের ড্রেস পরেছি, তোমার দাদা ভাই স্বাগত একটু অন্য রকমের ড্রেস পরেছি। মিঠাই আর আমি সেম সেম ড্রেস পরেছি। তো চলে এসেছি যেখানে দাঁড়াবো, জলযাত্রীদের ঘরে দেবো না সেই জায়গাটায় এখন এসে দাঁড়িয়ে পড়েছি। আর প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে বলে রাস্তা একেবারে ভিজে হয়ে রয়েছে। আর এই যে ঘন্টার আওয়াজ খুবই ভালো লাগছে, প্রথমেই তোমরা শুনে নিয়েছো। আর বাদ বাকিটা তো আমি ভয়েস দিয়ে দিচ্ছি, ওই জন্য তোমরা ঠিক ঘন্টার আওয়াজটা শুনতে পাচ্ছ না। সারা রাস্তাময় টং টং করে ঘন্টার আওয়াজ, তার সাথে মানুষের কলরব ভালো লাগে। এখানটা দাঁড়িয়ে থাকলে না মন শান্তি হয়ে যায়, আর মনে হয় যে আমিও যদি যেতাম, কিন্তু প্রচণ্ড হাঁটা তো, আর ওই জন্য সাহস করে বেরোতে পারি না। তো কোনো দিন যাওয়া সেইভাবে সম্ভব হয়নি, আর হবে কি না কি জানি, আমি তো একেবারেই হাঁটতে পারি না। তো এইগুলো দেখছি দাঁড়িয়ে দাঁড়িয়ে, আর দেখে খুবই ভালো লাগছে। এখন কিন্তু বৃষ্টি একেবারেই পড়েনি। শুধু আমরা না, অনেক সবাই এই ধরনের খাবার দিচ্ছে, যার যেরকম সামর্থ্য সে সেরকম। কোথাও শুধু জল দিচ্ছে, কোথাও লুচি আলুর দম, কোথাও ঘুগনি, তারপরে লুচি, এরকম কোথাও খিচুড়ি দিচ্ছে, কোথাও পায়েস দিচ্ছে, লজেন দিচ্ছে, বিস্কুট, পুরো রাস্তা জুড়ে একেবারে খাবারে খাবার। তো তোমাদের দাদাভাই ওই যে নিয়ে চলে গেছে খাবার দেওয়ার জন্য, আর সকলে একেবারে ঘিরে ধরেছে, দেখে খুব ভালো লাগছে। আমি না, আমি দিতে যাইনি, আমি যে জায়গাটায় সমস্ত কিছু রাখা আছে সেই জায়গাটাতেই দাঁড়িয়ে আছি, কারণ ওখানে তো একজনকে দাঁড়িয়ে থাকতে হবে। আর ওই যে প্যাকেট খুলেই নিচ্ছে, আর মিঠাই দাঁড়িয়ে আছে। মিঠাই প্রথমে বুঝতে পারছিল না যে কী করছে, ও বলছে আমাদের ফুটিগুলো কেন সবাইকে দিয়ে দিচ্ছ বাপি, আমাদের তো ফুরিয়ে যাচ্ছে। কিন্তু ও তো সেইভাবে ব্যাপারটা বুঝতে পারছে না। আর এখন সন্ধে হয়ে এসেছে, আর রাস্তার চারিদিকেই আলো দিয়েছে। এখন আমি মিঠাইকে নিয়ে বসে আছি, স্বাগত আর তোমাদের দাদা ভাই গেছে দিতে। তো দেখা যাক কতক্ষণ পর্যন্ত দেয়াটা চলে।
আর ওই যে দেখতেই পাচ্ছ ভালো লাগে। এই যে আমার আমরা দিচ্ছি, সবাই খেতে খেতে যাচ্ছে, এটা দেখে খুবই আনন্দ লাগে। আর তার এতেও যে এত মানুষের ভিড়, কোথায় কোথাকার মানুষ যে কোথায় যাচ্ছে, বিভিন্ন জায়গার মানুষ কিন্তু এই মাসেই রাস্তা দিয়ে জল ঢালতে যায়। খুবই ভালো লাগছে। দুজনকে তো একেবারে ধরে ফেলেছি ছেঁকে যে নেওয়ার জন্য। আর রাস্তায় এত জল, কি বলবো আর। তো ওই যে দিয়ে চলে এলো, আবারও এসেছে নিতে। তো বললাম বিভিন্ন রকমের ফুটি নেওয়া হয়েছে, তো এখন লিচু ফুটিটা নিয়ে নিচ্ছে। তো এক একবার এক এক রকমের ফুটি ব্যাগে করে নিয়ে যাচ্ছে। তো আমি ভাবলাম যে এবার আমি যাব, তো বললাম যে এইগুলো তোমরা দিয়ে আসো, এরপরেই আমি গিয়ে একবার গিয়ে দেবো দেবো, কারণ দিতে ভালো লাগে। তো পাঁচ মিনিটও যাচ্ছে না, এক ব্যাগ করে নিয়ে যাচ্ছে, পুরো শেষ হয়ে যাচ্ছে। আর এবার কিন্তু সন্ধে সন্ধে হয়েই এসেছে, রাস্তার আলোর জন্য কিন্তু বোঝা যাচ্ছে না। এখন মিঠাই উঠে পড়েছে তোমার দাদা ভাইয়ের কোলে, ও সকলকে দিচ্ছে। আর মিঠাই দিচ্ছে না, সবাই ঠিক মতো বুঝতে পারছে না, ও তো বাচ্চা, যে মনে করছে হয়তো হাতে নিয়ে ধরে দাঁড়িয়ে আছে, কিন্তু যারা বোঝবার ঠিক তারা বুঝে নিচ্ছে। আর তারপরে বন্ধুরা আমিও দিলাম কিছু, দিয়ে বাড়ি এলাম। বাড়ি আসলাম তখন সাড়ে আটটা বাজে। তো বাড়ি আসার পথে চাউমিন নিয়ে চলে এসেছি, আমরা সকলে মিলে খেতে বসে গেছি চাউমিন। তো প্রচণ্ড আনন্দ করলাম। তো লাস্টে কী হলো, আবার জোরে বৃষ্টি চলে এলো। আর আমি যখন দিচ্ছিলাম ভিডিওটা ঠিক করা হয়ে ওঠেনি, কারণ তোমার দাদাভাই ওখানটা দাঁড়িয়েছিল, স্বাগত আমি গিয়েছিলাম দিতে, সেই জন্য ভিডিও করা হয়নি। আর স্বাগত তোমার দাদাভাই মিঠাই যখন দিচ্ছিল তখন তো আমি ভিডিও করেছিলাম, ওই জন্য আমাকে আর ভিডিওতে তোমরা দেখতে পেলে না। তো এখন বসে পড়েছি চাউমিন খেতে, প্রচণ্ড জোরে খিদে পেয়েছি। আর যখন সব দেয়া হয়ে গেছে না, মিঠাই কাঁদছে যে আমি আরও দেবো, আমি বাড়ি যাব না। তো অনেকটাই দূরে আমাদের বাড়ি থেকে, তো আসতে খানিকটা টাইম লেগে গেল। তারপরে গেছি তো অটো করে, আসতে হয়েছে বাইকে করে, আবার ভিজে যাব সেই জন্যই। তো বন্ধুরা ব্লগটা এখানেই শেষ করছি, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।